লেফটেন্যান্ট কর্নেলদের উপর দায়িত্ব থাকে বিভিন্ন ব্যাটালিয়নদের। তবে এরা কখনো কখনো ব্রিগেড অথবা রেজিমেন্টের ডেপুটি কমান্ডার হিসেবেও কাজ করে থাকেন। মূলত কমব্যাট অপারেশনের নেতৃত্ব দেওয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ সামলানো এবং জুনিয়র অফিসারদের মেন্টারশিপ দেওয়াই লেফটেন্যান্ট কর্নেলদের আসল কাজ। মেজর। মেজররা মূলত ব্যাটালিয়নদের কমান্ড দেওয়ার দায়িত্বে থাকেন। যুদ্ধে অংশগ্রহণ করা বিরাট সৈন্যবাহিনীকে মেজররাই নেতৃত্ব দেন। যুদ্ধের সরঞ্জামের হিসেব রাখা থেকে শুরু করে অন্যান্য ইউনিটের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখা, মেজরদের কাঁধে মূলত এই দায়িত্বগুলোই থাকে। তবে মেজররা কিন্তু বিভিন্ন মিলিটারি অপারেশন এবং ডিফেন্সিভ স্ট্র্যাটেজি মেকিংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্যাপ্টেন। ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেনরা মূলত বিভিন্ন কোম্পানি এবং প্ল্যাটুনের দায়িত্বে থাকেন। জুনিয়রদের ট্রেনিং দেওয়া থেকে শুরু করে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন সরঞ্জাম এবং অস্ত্রশস্ত্রের হিসেব রাখা এবং প্রয়োজন পড়লে মিশন প্ল্যানিং এবং সেটার এক্সিকিউশন করাই এই ক্যাপ্টেনদের প্রধান কাজ। লেফটেন্যান্ট। আর্মি লেফটেন্যান্টরা মূলত সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতি এবং তাদের মরাল এবং ডিসিপ্লিনের দিকটা সামলান। সেনাবাহিনীকে যুদ্ধের এক্সারসাইজ করানো, উপরমহল থেকে আসা বিভিন্ন ট্যাকটিক্যাল প্ল্যান জুনিয়র অফিসারদের বোঝানো এবং সর্বোপরি সেনাবাহিনীর সুরক্ষার দিকটা সামলাতে হয় এই লেফটেন্যান্টদের। সেকেন্ড লেফটেন্যান্ট। চাকরির প্রথম পর্যায়ে সেকেন্ড লেফটেন্যান্টদের সাংঘাতিক ট্রেনিং এর মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়। এই ট্রেনিং এর মাধ্যমেই তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তৈরি হয়। মূলত লেফটেন্যান্টদের বলা নির্দেশেই সেনাবাহিনীকে চালনা করতে হয় সেকেন্ড লেফটেন্যান্টদের। তবে হ্যাঁ, ইন্ডিয়ান আর্মিতে এমন একটা পদ রয়েছে যে পদে স্বাধীনতার পর শুধু দুজনই বসতে পেরেছেন। সেই পদটার নাম হলো ফিল্ড মার্শাল। এই পদটাই হলো ইন্ডিয়ান আর্মির 5 স্টার র্যাঙ্কিং এর সর্বোচ্চ পদ। স্বাধীন ভারতের দুজন ফিল্ড মার্শালের নাম হলো শ্যাম মানেকশা এবং কোডান্ডেরা এম কারিয়াপ্পা। এ তো গেল সিনিয়র কমিশনড অফিসারের কথা। ইন্ডিয়ান আর্মির জুনিয়র কমিশনড অফিসার ক্যাটাগরিতে থাকেন নায়েব সুবেদার, সুবেদার এবং সুবেদার মেজর। তেমনই নন কমিশনড অফিসার ক্যাটাগরিতে থাকেন ল্যান্স নায়েক, নায়েক এবং হাবিলদাররা। তবে যারা যুদ্ধক্ষেত্রের একদম প্রথম সারিতে থাকেন তাদেরকে বলা হয় সিপাই। তবে দাঁড়ান দাঁড়ান, এখনই হাঁপিয়ে গেলেন নাকি? এটা তো সবে একটা পার্ট শেষ হলো। এইবার আসি ইন্ডিয়ান আর্মির ব্যাকবোন হিসেবে থাকা অন্যান্য সাপোর্ট সিস্টেমদের কথায়। যুদ্ধক্ষেত্রে থাকা সেনাবাহিনীকে সাপোর্ট দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মির বিভিন্ন বিভাগ রয়েছে, যার মধ্যে অন্যতম হলো টেরিটোরিয়াল আর্মি। দেশে যে কোনো রকম ন্যাশনাল এমার্জেন্সি অথবা প্রাকৃতিক দুর্যোগ হলেই টেরিটোরিয়াল আর্মির সেনারা সঙ্গে সঙ্গে সজাগ হয়ে ওঠেন। মূলত ইন্ডিয়ান আর্মির সাপ্লিমেন্ট হিসেবেই কাজ করেন টেরিটোরিয়াল আর্মির সেনারা। আর্মি এভিয়েশন পাইলট। যুদ্ধক্ষেত্রে থাকা সেনাবাহিনীকে হঠাৎ কোনো জিনিস পৌঁছতে হলে কিংবা আহত সৈনিককে সেফ জায়গায় আনতে হলে এই আর্মি এভিয়েশন পাইলটরা স্পেশাল হেলিকপ্টার নিয়ে সর্বদা ছুটে যান রক্ষাকর্তা হিসেবে। আর্মি মেডিকেল অফিসার। যুদ্ধক্ষেত্রে আহত হওয়া সৈন্যদের সঠিক চিকিৎসা করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন সেনাবাহিনীর।